সাগরদিঘি পঞ্চায়েত সমিতির জেনারেল মিটিংয়ে বিরোধী সদস্য সেলিম হোসেনের মুখ থেকে উন্নয়ন নিয়ে ধোঁয়াশার প্রশ্ন উঠে এলো। আজকে সাগরদিঘি ব্লক কমিউনিটি হলে পঞ্চায়েত সমিতির সদস্যদের নিয়ে জেনারেল মিটিং করা হয়। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মাসিউর রহমান সাংবাদিকদের সামনাসামনি হয়ে বলেন, বিরোধীদের নিয়ে উন্নয়ন করতে চাই, কিন্তু কংগ্রেস বিরোধী সদস্য সেলিম হোসেন উন্নয়ন নিয়ে ধোঁয়াশার মুখে একথা জানান। আজকের এই জেনারেল মিটিং নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান ও বিরোধী সদস্য সেলিম হোসেন কি বললেন সেই বিষয়ে নজর রাখব। ব্যুরো রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
একটু একটু লোগোটা নামাতে হবে।
বলছে যে এখানে যে মিটিং হচ্ছে তাতে তাদেরকে ফর্মালিটি মেনটেন করা হয়, আগে থেকেই সব কিছু তৈরি করা থাকে, এই বিষয়ে কি বলবেন?
বিরোধী বিরোধীর কথা বলছি, আমাদের যেটা মিটিং যেভাবে নিয়ম মাফিক হয়, সাগরদিঘি ব্লকের যে কাজকর্ম সে কাজকর্ম নিয়ে হয়। আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার অ্যাপ্রক্স কুড়ি জন মেম্বার আজকে মিটিংয়ে অংশগ্রহণ করেছে, উনিশ জন, তার মধ্যে পিএস মেম্বার আঠারো জন, একজন প্রধান। সমস্ত রকমভাবে সুস্থ শৃঙ্খলাভাবে মিটিং পাস হয়েছে, মেজরিটি হয়েছে। আমরা সাগরদিঘির মানুষের যে দায়িত্ব নিয়েছি, মূলত ডেভেলপমেন্ট, সে ডেভেলপমেন্ট দ্রুত যাতে ফাস্ট করা যায়, সুন্দরভাবে করা যায়, যা পরিকল্পনা ছিল আজকে আমাদের এখানে সেটা মোটামুটি করা হলো। আগামী দিনে কাজকর্ম হবে, অনেক মানুষ যারা এই কাজ নিয়ে কথা বলছে তারা দেখতে হবে।
বিরোধী আর শাসককে কি একই মর্যাদায় দিয়ে আপনারা কাজ করছেন?
আমরা সাগরদিঘির মানুষ, শান্তি শৃঙ্খলা মানুষ। বিরোধী যে বিরোধী, যাদের বিরোধী আপনি আপনারা বলছেন যে বিরোধী, যদি ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিরোধী করে সে বিরোধী, পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বিরোধী আছে বলে আমার কিছু মনে নয়, মনে হয় না। বিরোধী যদি কিছু বলে, আমাদের কিছু লিখিত দেয় যে কোথাও কোথাও সমস্যা হয়েছে, আমরা তার কথা গুরুত্ব দিয়েও আমরা যেটা করার করব।
ধন্যবাদ।
আপনি তো বিরোধী দলের মেম্বার, তাই না?
হ্যাঁ,
তো সঠিক মর্যাদা পাচ্ছেন শাসক দলের কাছ থেকে?
তো মর্যাদাটা এখানে ক্যারি করে না। আমাদের বিষয়টা হচ্ছে আমরা জাতীয় কংগ্রেসের আটজন মেম্বার, আমরা অ্যাকচুয়ালি বোর্ডটাকে সচল করার জন্য, যাতে সাগরদিঘির সাধারণ যে জনগণ তাদের যাতে উন্নয়নে ব্যাঘাত না হয়, সেই জন্য আমরা এই বোর্ডটাকে সহযোগিতা করার জন্য প্রত্যেকটা জেনারেল মিটিংয়ে আমরা হাজির হই এবং মানুষের যে সমস্ত কাজ সেগুলো যাতে সচল হয় তার জন্য আমরা বিশেষভাবে সভাপতিকে সহযোগিতা করি।
বিরোধী হয়ে আপনি কি রাস্তাঘাট, পানীয় জল শাসক দল যেভাবে করতে পারছে আপনি পাচ্ছেন?
এখন পর্যন্ত আমরা সাধারণ মানুষের জন্য আমাদের এলাকায় সেভাবে কোনো কাজ আমরা পাইনি।
আগামী দিনে পাবো এরকম আশ্বাস হয়তো দেওয়া হয়েছে।
তাহলে কি করে বলছেন যে একই মর্যাদা পাচ্ছেন?
না, একই মর্যাদা পাওয়া যায়নি এখন পর্যন্ত। আমরা যারা বিরোধী দলের মেম্বার আছি তারা এখন পর্যন্ত মানে সমমর্যাদা পাইনি।
তাহলে আপনার এই যখন মিটিং ডাকে শুধু সৌজন্যতার খাতিরে সহিত দরকার থাকে তাই ডাকে?
না, অ্যাকচুয়ালি সাগরদিঘির জনগণের ডেভেলপমেন্ট যাতে আটকে না যায় সেই কারণে আমরা জাতীয় কংগ্রেসের আটজন মেম্বার এই বোর্ডে আমরা সামিল হয়েছি।
আপনি সাগরদিঘির জনগণের কথা বাদ দেন, আপনি যেখান থেকে পাস করে এসেছেন আপনি তাদের কথা কি ভাবছেন?
আমি তাদের কথা আগামী দিনে ভাবার জন্যই এই এই বোর্ডটাকে সচল করার উদ্দেশ্যে আমি এসেছি, যাতে আগামী দিনে আমার আমাকে যারা এখানে পাঠিয়েছে, আমাকে যারা এই মর্যাদা দিয়েছে তাদের যাতে কাজ করতে পারি সেই জন্য এখানে আসা।
কাজ করতে এদের মারফতে কাজ পাবেন মনে হচ্ছে আপনার?
এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে আছি।
ঠিক আছে।
আপনার নাম?
সেলিম হোসেন।